আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হেফজখানার নাজারা বিভাগের কিছু ছাত্র হেফজ বিভাগে চলে যাচ্ছে, তার জন্য একটি দোয়ার মাহফিল। তো চলুন দেখা যাক কে কে সেই সৌভাগ্যবান পিতামাতা এবং কে কারা কারা সেই হাফেজ। উপস্থিত ছিলেন সভাপতি, সভাপতি কমিটির সহ সকলেই। চলুন দেখা যাক, সাথে থাকবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. السلام عليكم ورحمة الله وبركاته.
এরপরে আমাদেরকে কেরাত তেলাওয়াত করে শোনাবেন নূর নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা, জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
কোরআন হলো রবের কালাম, জান্নাতেরই সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয় পুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতেরই সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয় পুর। হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। জেগে ওঠে গুনার বারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ করলে তার হয় রে আলাপন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ করলে তার হয় রে আলাপন। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামী হয় ফলাফল। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামী হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য সুরের তাল। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাজারা শুরু করুন। এদের মধ্যে রয়েছে মোহাম্মদ রহিম, পিতা রফিকুল ইসলাম, বাড়ি বালিয়াগাঁ। মোহাম্মদ রহিম, দাঁড়ায় সালাম দাও। ওনার পিতা রফিকুল ইসলাম। হেডমাস্টার আমার শ্রদ্ধেয় কাকা সবুজ মাস্টার। পরে মোহাম্মদ লিমন, পিতা জহুরুল ইসলাম, ঠিকানা দক্ষিণ ঢাকা।
এদিকে তাকায়ও, এদিকে তাকায়ও।
আকাশ, পিতা সুহেল, বালিয়াগাড়া। মসজিদের সেক্রেটারি নুরুল ইসলাম, উনি আকাশকে কোরআন প্রদান করছেন।
আকাশ।
মোহাম্মদ সানোয়ার হোসেন, অত্র মসজিদের সভাপতি।
মেরাজ।
বিশেষ আপনাকে কোরআন প্রদান করবেন।
আতিক, পিতা মোহাম্মদ ফারুক হোসেন, পশ্চিম বালিয়া। মৌলানা দেলোয়ার হোসেন, বাঙ্গাখাড়া ইউনাইটেড।
এদিকে তাকাও।
একটি টুপি প্রদান করবেন আমাদের গোলাম রাব্বি, পিতা মুস্তাফিজুর রহমান, ঠিকানা তামাই। আমার অভিভাবক উপস্থিতদের থানার সভাপতি আমার চৌধুরী কাকা সেলিম চাচা। পরে আসছেন নিবিড়, পিতা নুরুল ইসলাম, বালিয়াগা। হাফিজিয়া মাদ্রাসার হাফেজ সাহেব, তিনি কোরআন প্রদান করছেন। এরপর আছে কাউসার, মোহাম্মদ শামীম হোসেন, পিতা মোহাম্মদ শামীম হোসেন। আমার এখানে একজন প্রবীণ ব্যক্তি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে।